30,000 টাকার মেট্রো 100।
না 30 তো ভাই, আমি এটাকে ভাই 28 করে দিয়েছিলাম, এটা 28,000।
এটা আপনি লয়ে যান, আর ভিউয়ার্স পাবে মাত্র 75,000 টাকা।
কত
এটা দিচ্ছি 75,000 টাকা।
ফিক্সড? 75।
এটা পাবে আপনার ভিউয়ার্স ফিক্সড 1,15,000 টাকা।
1 লাখ
কিনা দামে দিয়ে দিলাম 98,000-এ।
কিনা দামে?
হ্যাঁ, এটা দিচ্ছি 85,000 টাকায়।
ওকে, 85,000।
জি, 19 মডেল Pulsar রেকর্ড দামে পাবে আপনার ভিউয়ার্স মাত্র 1,10,000।
শর্টকাট আজকে শুরু লোকেশনটা বলে দিন।
আচ্ছা, আলমদিনা বাইকস, গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড, বর্ষা সিনেমা হলে রাস্তার পশ্চিম পাশে দেখবেন একটা পেট্রোল পাম্প আছে। এখান থেকে 100 গজ উত্তর দিকে হাঁটবেন, মানে উত্তর দিক বলতে গাড়িগুলা যেই দিকে আগায় ওই দিকে।
ওকে,
এটা অনেকেই বুঝেন না, উত্তর দিক বললে ঢাকার দিকে যাইতে শুরু করেন।
ঢাকার দিকে চলে যায় না? আচ্ছা
হ্যাঁ, এটা নিয়ে ভীষণ প্যারায় থাকি, অনেকগুলো ফোন করা লাগে, অনেক কথা বলা লাগে।
ওকে, যাক আজকে বেশি কথা বলবো না, আজকে শর্টকাটে আজকে দামগুলা দিয়ে দিবেন, যেহেতু রাত হয়ে গেছে। আজকে কি দিয়ে শুরু করবেন বলুন তো?
আজকে আজকে একদম পিছন থেকে শুরু করব।
পিছন থেকে শুরু করবো, আসেন। যারা যারা জয়েন আছে আজকে ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ এনামুল ভাই নিজেই বলছে আজকে দাম কমায় দিবে। ওকে, NS
NS FI ABS,
FIBS না
21 model on test, FI ABS, 15,000 kilometre চলা।
15,000 কিলোমিটার
এটা পাবে আপনার ভিউয়ার্স একদম ফিক্সড 1,30,000 টাকা।
FIBS, FIBS পাচ্ছেন মাত্র 1,30,000। যদি পারেন ভাই কিছু সম্মানই করে দিন।
আচ্ছা,
ওকে, এটার কি অবস্থা?
2019 মডেল Pulsar, 19 মডেল Pulsar record দামে পাবে আপনার ভিউয়ার্স মাত্র 1,10,000 টাকা।
19 model Pulsar দিচ্ছেন, পেপার আপডেট আছে,
হ্যাঁ, এটা on test, showroom paper.
on Test showroom paper, 1,10,000।
1,10,000।
নিয়ে একটা করে কাজ করা লাগবে কিনা বলুন তো?
না না, কোনো কাজ করা লাগবে না।
আমরা প্রত্যেকটা গাড়িতে আমরা কাজ করেই থাকি, যা থাকে ফুল কাজ করেই থাকি। ওকে, তারপর চলো আমরা আজকে এটা কি অবস্থা ভাই?
Pulsar ABS, 24 model Pulsar ABS, মাত্র।
24 model Pulsar,
বয়সটা যদি বলতে চাই তাইলে বলবো আপনার বয়স মাত্র 9 মাস।
অনলি 9 মাস।
24-এর অক্টোবরে কেনা, মানে 24 সালের 10 মাসে কেনা।
ভাই চলছে কতগুলো ভাই এটা? চলছে কতগুলো?
এটা চলছে 5,000 সামথিং।
হ্যাঁ, 5,000 সামথিং। এক কথায় বলতে গেলে যারা ব্র্যান্ড নিউ কিনবেন তাদেরকে বলো আজকে এই ভিডিওটা, এই বাইকটা আপনার জন্য। দিবেন কত ভাই আজকে এটা?
এটা দিব একদম 1,82,000 টাকা।
80 করা যাবে নাকি?
না, 1,82,000 টাকা।
বুঝছি হয়ে যাবে। তারপরে চলে দেবো হোন্ডা ডিএক্স, যাদের একটা
হোন্ডা ডিউ ডিএলএক্স, হ্যাঁ, 1,25,000 টাকায়।
এটা মার্কেট প্রাইস কত ভাই?
এটা 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা।
21 মডেল অন টেস্ট।
ওকে, তারপর চলে যাবো আমরা আছে মেট্রো প্লাস। কি অবস্থা মেট্রো প্লাসটা ভাই? এটা আপডেটেড যে এলইডি, ডুয়েল এলইডি মেট্রো প্লাস, তা হচ্ছে একদম যাদের স্পেশালি পছন্দ,
এটা 2022-এর মডেল, 23-এর, হ্যাঁ 23-এর 11 মাসে কেনা, অন টেস্ট।
অন টেস্ট।
এটা কত কিলোমিটার দেখে বলতে হবে।
এটা 13,000 কে 12,800 কিলোমিটার চলছে।
12,800 কিলোমিটার।
এই যে দেখেন সামনের চাকাটা একদম সুপার কন্ডিশন।
মানে এক কথা বলতে হলে এটাও ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, স্পেশালি বলবো মেট্রো প্লাস ডুয়াল এলইডি পাওয়া যায় না, দেখা যায় না। দিবেন কত আজকে এটা?
এটা পাবে আপনার ভিউয়ার্স 97,000 টাকায়।
95 করা যায় না?
এটা সবসময় 97,000 টাকা।
সবসময় ছিল, আজকে ইনশাআল্লাহ 95 আসলে করে দিন। এটার কি অবস্থা ভাই?
এটা 20-এর মডেল, 21-এ কেনা, অন টেস্ট স্ট্রাইকার, 78,000 টাকায়।
অনলি 78।
জি।
আর একটু কমানো যায়? দেখেন তো এটা কি পেপার আপডেট
না ভাইয়া, কমানো যাবে না। হৃদয় ভাই না, খালি কমানোর চিন্তা করে।
ভাই? কেমন না কমালে কেমন
আরে ভাই, ব্যবসা করতে বসি, 1000 করি 500 করি লাভ তো করা লাগে, দোকান খরচ দেওয়া লাগে না। ব্যবসা করে বড় লোক হইতে তো বসি নাই এখানে, যে বাড়ি গাড়ি করব এইরকম চিন্তা নিয়ে তো বসি নাই।
পাপ তো করবেন না, তা ঠিক আছে। আচ্ছা কত বললেন এটা? পেপার আপডেট আছে?
এটা 78,000 টাকা, On test showroom paper, বা আমার সব গাড়ি অন টেস্ট।
পেপার আপডেট আছে না ভাই? On test, okay. ম্যাক্সিমাম করে অন টেস্ট থেকে।
হ্যাঁ, এই যে এটা 21 মডেল, এটাও 21 মডেল, এটা 20 মডেল 21-এ কেনা, ওইটা 21 মডেল 21-এর লাস্টে কেনা।
ওকে, এটা কি অবস্থা? এটা অন টেস্ট।
হ্যাঁ, এইটা দিচ্ছি 85,000 টাকায়।
এটা দিচ্ছেন কত? 85,000।
জি, এটা সুপার কন্ডিশন যারা চাইবে তারা নিতে পারবে।
75 আর 85,
এটা 78,000 হৃদয় ভাই।
এটা 78,000।
জি, 20-এর মডেল হর্নেট দিব, 14,000 কিলোমিটার।
ওকে, ডুয়েল এলইডি অন টেস্ট, এটা নাম্বার করা আছে না?
হ্যাঁ, ডুয়েল এলইডি, number করা।
পেপার আপডেট আছে ভাই?
হ্যাঁ, উত্তরা বিআরটির 30 সিরিয়াল নাম্বার করা আছে, পেপারের মেয়াদ এখনো আছে।
ওকে, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা দিচ্ছি ফিক্সড 1,60,000 টাকা।
1,60,000।
জি।
আর একটু কমানো যায় না?
না, কমানো যাবে কোত্থেকে ভাই, হর্নেট তো খুঁজে পাই না।
বুঝা পান
এই হর্নেটের জন্য কালকে 9 ঘন্টা ঘুরছে, 9 ঘন্টা ঘুরে বৃষ্টিতে ভিজে তারপরে আসছে।
9 ঘন্টা। ওকে, তার মানে অনেকটা প্যারা হয়েছে ভাই আজকে।
পাওয়া যায় না যে, চাহিদাটা একটু বেশি।
আমরা আজকে RTR 2B, যারা রেড ব্ল্যাক কালার ভিতরে 2B খুঁজতেছেন তাদেরকে এটা দেখেন,
2018 মডেল, 2 বছরের নাম্বার করা, না প্লেট লাগানো হয় নাই, ট্যাক্স টোকেন ডেট ফেল আছে, মেয়াদ নাই।
18 মডেল। প্লেট তো লাগানো হয় না ভাই, প্লেট লাগাই দিবেন নাকি?
তারপরও এটার দাম পড়বে আপনার 1,05,000 টাকা।
এত দাম কেন ভাই?
হ্যাঁ, অনেক দাম এটা।
RTR তো এত দাম হওয়ার কথা।
এটা ভাইয়া সুন্দর কন্ডিশন, দেখছেন গাড়িটা কেমন?
কন্ডিশন তো সুন্দর, ঠিক আছে, কিন্তু ভাই আমি চাইছিলাম
হ্যাঁ, পুরা গাড়িটা একদম নতুন, টাচ আপ করা আছে, নতুন চকচকা কন্ডিশন।
ভাই, আচ্ছা লাখের নিচে 18 মডেল লাখের নিচে হলে বিক্রি হয়, পারা যায় কিনা দেখেন তো,
কিনা দামে দিয়ে দিলাম 98,000-এ।
কিনা দামে?
হ্যাঁ,
ওকে, আসলে একটু সম্মানই করে দেয়। চলো যাবো আজকে আরেকটা অরিজিনাল 2B আছে, 22-এর মডেল।
এই যে 22-এর মডেল, 11,000 কিলোমিটার চলা, অন টেস্ট 2B, একদম ফিক্সড 1,30,000 টাকা।
ওকে, 1,30,000, 22-এর মডেল। ওকে, যারা ব্র্যান্ড নিউ
2B মোটা টায়ার যেটা, ওইটা পিছনের ring.
মানে এক কথায় RTR 2B যেটা অরিজিনাল 2B, এটা হচ্ছে এই 2B। এটা দেখবেন অনটেস্ট অবস্থা আছে, মাত্র অল্প কিলো চলা, এটা নিতে পারেন মাত্র 1,30,000, আসলে সম্মানই পেয়ে যাবেন। চলো যাবো আজকে প্লাটিনা এক স্পেশাল এডিশন, তা হচ্ছে H gear disc brake.
Platina H gear আপনার ভিউয়ার্স পাবে 85,000 টাকা।
মডেল কত ভাই এটা?
21 model, on test showroom paper,
একটু সময় অনটা শুনবেন, ফিক্সড ফাইনাল রাখা যাবে কত?
একদম ফাইনাল 85,000 টাকা।
85,000। এক্সটেক একদম আপডেটটা।
1,05,000 টাকা ইগনিটর এক্সটেক।
মডেল পাইছে কত ভাই এটা?
এটা মডেল পাইছে 23।
23-এর মডেল এক্সটেক।
জি।
ওকে, যাদের স্পেশালি কম বাজেটের দরকার একদম ব্র্যান্ড নিউ, এটা বলবো ভাই শুধু মানে হালকা একটু এখানে বসা আছে না, তাছাড়া গাড়িটা পুরোটাই নতুনের মতো আছে।
হুম হুম
ওকে, হাং এবিএস কি অবস্থা এটা?
1,15,000 টাকা হাঙ্ক এবিএস।
1,15,000। আর একটু কমানো যায় না মনে হয়?
না, অন টেস্ট শোরুম পেপার, আর কমানো যাবে না।
আর কমানো যাবে না, 1,15,000-তে পাচ্ছে। ওকে, এক্স ব্লেড আছে আর কম বাজেট, দিবেন কত?
এক্স ব্লেড 20-এর model, on test showroom paper, 1,35,000 টাকা।
1,30,000 টাকা নাকি 32 যান, 32 করে দিন আসলে।
না, 1,35,000 টাকা ফিক্সড, 1,35,000 টাকা এটা।
ওকে, হায়াতিটা কি অবস্থা ভাই?
হায়াতিটা 24 মডেল, নতুন কন্ডিশন।
একদম
এইখানে একটু ক্রেজ আছে মনে হয়, এই জায়গায় কোন জায়গায় যেন, এই জায়গায় ছোট্ট একটু বসা আছে, বসে না, এক চিকেন একটা দেয়।
বাইরে এখানে গাড়িগুলো সবগুলো হচ্ছে টোটালি ব্র্যান্ড নিউ, 23-24-এ গাড়িগুলো ম্যাক্সিমাম গাড়ি। দিচ্ছেন কত আজকে এটা?
এইটা দিব আপনার ভিউয়ার্স কে মাত্র 92,000 টাকায়।
92,000, অলমোস্ট একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন না? চলছে কতগুলো ভাই এটা?
এটা চলছে
7,000 সামথিং। মানে যারা এটাও নতুন কিনবে তাদেরকে বলো এটা দেখেন, মার্কেট প্রাইস মনে হয় লাখ টাকার উপরে আছে।
হর্নেট, এটা 19 মডেল, সিঙ্গেল ডিস্ক, নাম্বার করা, পেপার 26 সাল আপডেট।
26 মধ্যে আপডেট আছে।
হ্যাঁ, এইটা পাবে আপনার ভিউয়ার্স 1,10,000 টাকায়।
দিচ্ছেন কত আজকে এটা? 1,10,000।
জি।
এটা তো, এটা দাম শুনে খুবই ভালো লাগতো, কিন্তু আরো ভালো লাগতো যদি আর 10 কমে দিতে পারা যায় না, আসলে একটু সম্মানই করে দিন।
না ভাইয়া, না।
ওকে, চলো যাবো 4B double disc on test না ভাই?
20-এর model, on test showroom paper, একদম দারুণ কন্ডিশন ভাইয়া।
okay, দিবেন কত ভাই আজকে এটা? ওকে,
এটা পাবে আপনার ভিউয়ার্স ফিক্সড 1,15,000 টাকা।
1,10,000 টাকা আসলে হয়ে যাবে।
না না না, হবে না, হবে না, ফিক্সড 15,000 টাকা।
আচ্ছা 12,000 করে দিন। হ্যাঁ, 15,000। ওকে, FIBS দেখতেছি ভাই,
FIABS 23-এর model, on test showroom paper.
এটা অন টেস্ট অবস্থায় আছে না? দিচ্ছেন
হ্যাঁ, এটা পাবে 2,22,000 টাকা
2,22,000 ফিক্সড এন্ড ফাইনাল
ফাইনালি 22,000 টাকা। আসলে আচ্ছা যান, এটা ফাইনাল 20,000 টাকা যান, এটা সম্মান করে দিলাম, আর দামাদামি করেন না আসলে।
20। আর একটু কমানো যাবে না আসলে?
না ভাইয়া।
সম্মানই করে দেন একটু আসলে, যেটা করছেন তারপর আসলে একটু সম্মানই করে দেন। বলে এসএফটা দেখেন R15 না গিয়ে অর্ধেক টাকায় কিনবেন আজকে। জীবন কত আজকে এটা?
কোনটা?
যেটা
21 মডেল FIABS।
21 model FIBS SF।
হ্যাঁ,
কি অবস্থা ভাই এটা?
এটা সুপার কন্ডিশন ভাইয়া।
সুপার কন্ডিশন না? মোটামুটি নিয়ে নিবে আর চালাবে, কোনো কাজ কাম করা লাগবে না।
না
দিচ্ছেন কত ভাই এটা?
হৃদয় ভাই, এটা দিচ্ছি 2,35,000 টাকায়।
ফিক্সড 35, 20 এগুলো না ভাই?
না, নাম্বার করা, পেপার update.
ভিতরে FIBS দিতেন 20, এটা যদি 20 দিতেন জোড়া বাইক
না ভাইয়া, এটা 20,000 টাকা পাইছিও না।
পান নাই না? তাহলে 30 করে দেন। হ্যাঁ,
কালারটা ব্ল্যাক, বুঝতে হবে তো।
তাহলে 30 করে দেন বড় ভাই, আর কিছু বললেন না, দিয়ে দেন।
না না, কালারটা ব্ল্যাক। এটা 2,35,000 টাকা।
35 তো বুঝলাম,
হ্যাঁ না ভাইয়া, না
30 করা যাবে না, আসলে একটু সম্মানই করে দেন। ওকে, ডিলাক্স দেখতেছি, ডিলাক্স ভাই আপনার না?
ভাই, 2,10,000 টাকা ডিলাক্স।
কত মডেল ভাই?
হ্যাঁ এটা 22-এর।
কত মডেল? হ্যাঁ, 22-এর।
হ্যাঁ সম্পূর্ণ আনটাচ ইঞ্জিন,
গাড়িটা মনে হইতেছে নিয়ে আসছে, এখন মনে হয় ওয়াশও করার নাই। ফিক্সড রেট বলো তো ভাই, ফিক্সড
এটা ফিক্সড 2,10,000 টাকা।
আসলে একটু সম্মানই করে।
হ্যাঁ কাকা
ওকে, তারপর হচ্ছে আমরা চলে যাবো আরেকটা। ভাই ভিতরে গাড়ি আছে
ভাই, ডিলাক্স পাইছেন কোথাও 2,10,000-এ?
আপনার এখানে পাইছি, তারপর একটু কমা দিন। হ্যাঁ, আসলে একটু সম্মানই করে দিন।
এটা হলো আপনার ভিউয়ার্স এর জন্য ধামাকা, বুঝছেন?
ওকে,
এগুলা কি লাভের গাড়ি?
না লাভের গাড়ি এগুলো হচ্ছে আপনার কি গাড়ি?
এটি ধামাকার গাড়ি।
ধামাকা গাড়ি না?
হ্যাঁ 22-এর মডেল gixxer FI ABS
ওকে, দিয়ে দিব। ওকে, 22-এর মডেল নিবে না মানে দৌড়াবে ভাই।
নিবে আপনার ভিউয়ার 2,10,000 টাকা।
2,10,000।
জি
আমি তো আজকে দাম এমন কমন কমাবো ভাই, আজকে এটা দামটা কমা দিতে হইব।
এই যে দেখেন, এই হৃদয় ভাই, এই যে দেখেন,
এই ভাই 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 একটু কমা দেন, বড় ভাই একটু কমা দেন, 5 করে দেন, 5 5, এটাতে রিকোয়েস্ট।
এই যে দেখেন, এই যে দেখেন, কোনটা?
আচ্ছা এটা 2,05,000
ওইটা না, ওইটা আসলে সম্মান করবো সামথিং, হয়তো 500 টাকা সম্মান করলাম, ওইটা আলাদা কথা।
হয়ে যাবে, 2,05,000। এটা কি অবস্থা ভাই?
এটা হৃদয় ভাই RTR নিবেন, 10 বছরের নাম্বার, স্মার্ট কার্ড, হ্যাঁ একদম ফিক্সড এন্ড ফাইনাল, কোনো দামাদামি কথা হবে না, 65,000 টাকা।
ভাই ওকে দিয়ে দেন, যান আজকে পানির দামে দিয়ে দেন, যান। 65,000, কোনো দামাদামি হবে না তো?
জি না না, কোনো দামাদামি সম্মান হবে না।
আসলে সম্মানিটা করে দেন। হ্যাঁ, এ বাবা সম্মানই না, কি কি কোন ভাই?
এই যে
এই ভাই আপনি এমনি কথা বলে ডাইরেক্ট না করে দেন কেমন কল।
24 মডেল ড্রিম নিউ নিবেন, হ্যাঁ 24 মডেল ড্রিম নিউ নিবেন, হ্যাঁ শেরপুরের নাম্বার, 24-এর মডেল, 24-এর মডেল ড্রিম নিউ, 17,000 কিলোমিটার চলছে।
হ্যাঁ নিবো ভাই, নিবো নিবো যান আপনি। হ্যাঁ আপনি এ ভাই শেরপুর নাম্বার 24-এ মডেল চলছে কত ভাই? কত ভাই? ওকে ওকে, ফিক্সড ফাইনাল রাখবেন কত ভাই এটা দেখেন বলুন তো?
এটা 88,000 টাকা,
কি কোন ভাই?
24-এর মডেল, নাম্বার করা আছে, হ্যাঁ 88,000 টাকায়।
হোক না 24, হোক না ভাই, বেশি হয়ে গেল একটু।
না কি কন, না না, 88,000 টাকা, 88,000 টাকা।
আচ্ছা 85 যান, 85 নাইম ভাই যেহেতু বলছে 85, 85 আমি একটু পর রাজি হলাম। 85-তে 24-এর ড্রিম নিয়ে নেন। ওকে, CR3 দেখতেছি অন টেস্ট।
এই যে CR3 দেখছেন, অন টেস্ট, 22-এর মডেল, হ্যাঁ 22-এর মডেল,
ওকে, 22-এর দিচ্ছেন কত ভাই আজকে এটা?
হ্যাঁ এটা দিচ্ছি 75,000 টাকা।
দিচ্ছেন কত? ফিক্সড 75 না? ওকে, এইটাই তো দরকার যাদের এক্সট্রিম, অনেক কম বাজারে এক্সট্রিম খুঁজতেছেন না, আজকে বলবো নাম্বার করো এক্সট্রিম নেবেন খুবই রিজনেবল প্রাইসে।
বস। আচ্ছা আচ্ছা বস, পরে দিতেছি, আমি ভিডিও করতেছি। আচ্ছা
কি অবস্থা এক্সট্রিম ভাই?
হৃদয় ভাই, এই যে দেখেন
ভাই এক্সট্রিমটা কত মডেল?
এক্সট্রিম দেখছেন, নাম্বার করা, হ্যাঁ নাম্বার করা এক্সট্রিম 1,60,000 টাকা।
নাম্বার করা দেখছি ভাই। আজকে বড় ভাই দিয়ে দিবো 1,50,000, ওই 65 55,000, 55 দিয়ে দিন।
না কি 1,60,000 টাকা।
হ্যাঁ
আপনার ভাই, আপনি মনে করেন সব খালি কমে গিরি, হ্যাঁ তো
না কমে না, এটা এইগুলো হচ্ছে বিয়জের স্বপ্ন পূরণ, এটাই হচ্ছে আপনাদের জন্য ধামাকা।
এটা 1,60,000 টাকা ফিক্সড, নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড, নাম পরিবর্তন করে নিতে পারবেন।
55 করে দিয়ে দেন ভাই। ওকে, কম বাজেটের গাড়িগুলো আছে এখানে, Pulsar আছে, Pulsar কম বাজেটে খুঁজছিল ভাই, কি হচ্ছে এটা?
হ্যাঁ এই যে দেখেন Pulsar 12-র মডেল, প্রথম মালিকের Pulsar এটা, হ্যাঁ, ক্যাশ মেমো সহ পাবেন।
12 মডেল প্রথম মালিক। দিবেন কত আজকে এটা?
হ্যাঁ, এটা মনে হয় 45,000 কিলোমিটার না 55,000 কিলোমিটার চলা, একদম অরিজিনালি যা আছে সব গাড়িতে।
দিবেন কত? ফিক্স, একদম ফিক্স। ওকে, 12 মডেল দিবেন কত ভাই?
এটা আপনার ভিউয়ার্স পাবে মাত্র 75,000 টাকায়।
70 করে দিয়ে দেন ভাই, আসলে এটি সম্মান করেন।
না ভাইয়া, হয় না।
এটা কি অবস্থা ভাই? এসএফ দিবেন না ভাই?
হ্যাঁ, না, এটা দিব না ভাই।
এসএফ কি দিবেন? দিবেন না? ওকে, কেন ভাই, কেন?
কেন দিব না জানেন? হ্যাঁ, আপনি তো সবসময় দামাদামি করেন।
আচ্ছা দামাদামি করবো না, কথা দিলাম, এমন একটা দাম দিবেন, আমি দাম কি দাম করার কোনো সুযোগ থাকবে না।
হ্যাঁ, না, কোনটা? হ্যাঁ, এটা untouch engine, on test showroom paper, carburettor version.
Carburettor বসেন, মডেল পাইছে কত এটা বলেন?
হ্যাঁ, এটা 20 মডেল।
20 মডেল দিবেন কত শুনি?
হ্যাঁ হ্যাঁ, অন টেস্ট।
অনটেস্ট না? 2 লাখ টাকা নিচে দিলে আমি কিছু বলবো না, 2 লাখ টাকা নিচে দিলে।
হ্যাঁ, যান, দিয়ে দিল 1,90,000-এ।
হ্যাঁ কত? 1 লাখ 80। আপনি বলছেন, আমি কথা দিয়েছি, আপনার দাম বলবো না। 1 লাখ 80 দিলে পারফেক্ট।
1,90,000 টাকায় ব্ল্যাক ডায়মন্ড দিছি এসএফ।
এসএফ
তারপরে যদি আপনার কাছে মনে হয় যে বেশিতে দিছি আমি, তাহলে বলেন আমি কি করতে পারি।
আর বেশিতে দেন নাই, মানে একটু কমা দিলে ভালো হতো আর কি।
কি ও ভাই, আমি এটা কয় টাকা লাভ করবো?
বেশিতে দেন না, কম।
হয়তো 2-4 হাজার টাকা করলে করলাম, হ্যাঁ, কিন্তু এটা কয় টাকা কমাইতে পারি এই জন্য।
2 4 সর্বোচ্চ 5,000-ই করলেন, 5,000 টাকা ছেড়ে দেন। আচ্ছা পারলে একটু সম্মানই করে দেন আসলে। এই যে ডিসকভারটা কত মডেল ভাই?
এটা 16 মডেল অন টেস্ট।
16 মডেল অন টেস্ট। আপনার অন টেস্ট গাড়ি ম্যাক্সিমাম থাকে দেখি।
হ্যাঁ, আমি নাম্বার করা গাড়ি কিনি না ভাই।
কত মডেল ভাই? 16 মডেল 100।
আপনি 23-এর মডেল ডিসকভারের সাথে কম্পেয়ার করে দিব এটা।
23 মডেল কম্পেয়ার করবেন 125।
হ্যাঁ, যে এটা কয় টাকার কাজ আছে, আপনি যত বড় মেকানিক পারেন নিয়ে আসবেন।
ওকে, তার মানে গাড়িটা যা আছে যে চলেছে এক হাতে চলেছে নাকি?
হ্যাঁ,
দিবেন কত আজকে এটা?
এটা পাবে আপনার ভিউয়ার্স মাত্র
ফিক্সড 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 62 না 60 করে দিন যান, অন টেস্ট তো 60 করে দিন।
এটা 62,000 টাকা পাবে। না, 62,000 টাকা।
এই যে এটা কি অবস্থা? এটা
এই যে 30,000 টাকার মেট্রো 100,
না 30 তো ভাই, আমি এটাকে ভাই 28 করে দিয়েছিলাম, এটা 28।
এটা আপনি লয়ে যান গে ভাই।
আচ্ছা 28,000 দিয়ে দেন এই মেট্রোটা, যাদের দরকার তাদেরকে বলবো এক পিস আছে, এটা দেখতে পারেন।
ভাই।
ওকে।